إذا نفخ في الصور نفخة واحدة وحملت الأرض والجبال فدكتا دكة واحدة। আল্লাহ বলে, আমি আল্লাহ যেদিন ইসরাফিলকে সিংহার মধ্যে ফু দেওয়ার জন্য আমি আল্লাহ যখন আদেশ করে দেব, ইসরাফিল প্রথমবার তার সিংহার মধ্যে ফু দিবে একটা। জোরে কোন কয়টা? প্রথমবার একটা ফু দেওয়ার পরে আল্লাহ পাক বলেন, ওই দিন পাহাড়গুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তুলার মতো উড়তে থাকবে, আসমান ভেঙে পড়বে, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র যা কিছু আছে সব আলোহীন হয়ে যাবে, পৃথিবীটা উলট পালট হয়ে যাবে। ও মুসলমান ভাই, গোটা পৃথিবীকে একসাথে উলট পালট করে দেওয়ার মতো ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন, ওই দিন আসমান জমিন টুকরো টুকরো হয়ে যাবে, সব তোলার মতো উড়তে থাকবে, আসমানেও কেউ থাকবে না, জমিনের মধ্যে কেউ থাকবে না, সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আসমানে যত প্রাণী আছে সব মারা যাবে, জমিনে যা আছে সব মারা যাবে, কেউ থাকবে না। আমার আল্লাহ বলে, ওই দিন সব ফানা ফানা হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলে সব ফানা ফানা হয়ে যাবে, ভূপৃষ্ঠে যা কিছু আছে সব ধ্বংস হয়ে যাবে, কেউ থাকবে না, কেউ থাকবে না। আল্লাহ বলে কে থাকবে জানো নি? আল্লাহ নিজেই বলেন, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আওয়াজে বলেন তো থাকবেন যিনি, আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহ থাকবে। আল্লাহ থাকার পরে আল্লাহ তখন নিজে আওয়াজ দিবে, ইয়া দুনিয়া, হে দুনিয়া বলো, আইনা ইমারুকে, তোমার মধ্যে থাকা বিল্ডিং গুলি আজকে কোথায়? ইয়া দুনিয়া আইনা জাব্বারিন, ও দুনিয়া বলো, তোমার মধ্যে থাকা অহংকারীগুলি আজকে কোথায়? ও মুসলমান ভাই, আমার আল্লাহ ওই দিন নিজে আওয়াজ দিবে, ও জমিন বলো দেখি, তোমার মধ্যে যে সম্পদগুলি নিয়ে মানুষগুলি বাহাদুরি করত, আজকে ওরা কোথায় গেল? কেউ কথা বলবে না, কথা বলার মতো কেউ থাকবে না। আমার আল্লাহ সেদিন নিজেই আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম। আল্লাহ বলবে, ও দুনিয়া বলো, ও দুনিয়াবাসীরা বলো, আজকে দিনের রাজত্ব কার? এই যে আপনারা বললেন আল্লাহর, ওই দিন আল্লাহ বলনেওয়ালা কেউ থাকবে না। আল্লাহ কতক্ষণ বলার পরে আমার আল্লাহ নিজে বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। রাজত্বের মালিক যিনি, আওয়াজে বলেন তিনি কে? ক্ষমতায় বসানোর মালিক কে? উঠাবার মালিক কে? আল্লাহ চাইলে ক্ষমতা তছনছ করে দিতে পারে কি পারে না? আল্লাহ চাইলে অনেক ক্ষমতা থাকার পরেও আমার আল্লাহ দুনিয়ার জমিন থেকে পানি খাওয়াইয়া বিদায় করতে পারে। কথা বলেন না কেন? আমার আল্লাহ চাইলে ক্ষমতা দেওয়ার পরেও চেয়ারের মধ্যে বসাইয়া জুতার বাড়ি খাওয়াইতে পারে। আমার আল্লাহ চাইলে ক্ষমতা দেওয়ার পরে জুতার জুতা দিয়া পিটাইতে পিটাইতে ক্ষমতা তার তছনছ হয়ে যায়, এমন প্রমাণ আছে না নাই? ভাইরা আমার, ক্ষমতা কারো হাতে চিরকাল থাকবে না, ক্ষমতার মালিক আল্লাহ। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তিনি জানায়া দিলেন। আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, মুলকের মালিক একমাত্র আমি আল্লাহ, রাজত্বের মালিক একমাত্র আমি আল্লাহ। আমি আল্লাহ যাকে চাই তাকে ক্ষমতা দেই, আর আমি আল্লাহ যাকে চাই তাকে দুনিয়া থেকে বিদায় করে দেই। কথা কোন ঠিক কিনা? ভাইয়ারা আমার, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আল্লাহ বলেন যখন পৃথিবীকে প্রবল বেগে একটা ঝাঁকুনি দেওয়া হবে, অবস্থাটা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জিলজালের দুই নং আয়াতে আল্লাহ জানায় দেন। আমার আল্লাহ বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ তাআলা বলেন, যেদিন ইসরাফিল তার সিংহার মধ্যে দ্বিতীয়বার ফু দিবে, কখন ফু দিবে? যখন দ্বিতীয়বার ফু দিবে। এখন বলবেন, হুজুর ইসরাফিল তো প্রথমবার সিংহায় ফু দেওয়ার পরই আসমানে জমিনে যা কিছু আছে সব ধ্বংস হয়ে গেছে, এখন ইসরাফিল কেমনে তার সিংহার মধ্যে আবার ফু দিবে? ওলামাই কারাম, মুফাসসিরিনে কারাম বলে, ইসরাফিলকে দ্বিতীয়বার ফু দেওয়ার জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন ইসরাফিলকে আবার জীবিত করবেন। জোরে কোন সুবহানাল্লাহ।
যখন দ্বিতীয়বার তাকে জীবিত করবেন, সে যখন দ্বিতীয়বার সিংহায় ফু দিবে, ফু দেওয়ার পরে অবস্থাটা কেমন হবে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে তিনি জানায় দিলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ বলে জমিনের ভিতরে যত ভার আছে, জমিনের ভিতরে যত বোঝা আছে, জমিন ওই দিন সব কিছু বের করে দিবে। এই আয়াতের তাফসিরে মুফাসসিরিনে কেরাম লিখেছেন, এই আয়াতের ব্যাখ্যা করেছেন তিনটা। জোরে কোন কয়টা ব্যাখ্যা করেছেন? তিনটা। এক নাম্বার হলো জমিন তার ভিতর থেকে কি কি বের করে দিবে। এক নাম্বারের ব্যাখ্যা উলামায়ে কেরামরা করেছেন, মুফাসসিররা করেছেন। এক নাম্বার হলো এই জমিনের ভিতরে যত বোঝা আছে, মানে যত মানুষ মারা গেছে, ইসরাফিল যখন দ্বিতীয়বার সিংহায় ফুৎকার মারবে, ফু দেওয়ার পরে জমিন থেকে এই জমিনের নিচে যত মৃত মানুষ আছে সব মানুষ কবর থেকে উঠে দাঁড়াইয়া হাসরের ময়দানের দিকে চলে যাবে। হাসরের ময়দানের দিকে যাওয়ার পরে হাসর কায়েম হবে, হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে মানুষদেরকে দুই ভাগে বিভক্ত করবেন। জোরে কোন কয় ভাগ? আবার বলেন কয় ভাগ? দুই ভাগ। এক ভাগ হলো ইমানদার, আরেক ভাগ হলো বেঈমান। এক ভাগ হলো ইমানদার, আরেক ভাগ বেঈমান। সমাজের মধ্যে বেঈমান আছে না নাই? ইমানদার ব্যক্তিও আছে না নাই? ভাইয়ারা আমার, আল্লাহ তাআলা যখন দুই ভাগে বিভক্ত করবে, বিভক্ত করার পর এক ভাগের ডান হাতে আল্লাহ আমলনামা দান করবে। সুবহানাল্লাহ পড়বেন না? কোন হাতে দিবে? ডান হাতে আমলনামা আমরা চাই কি চাই না? প্রতিটা মুমিনের তাদের চাহাত হলো, তামান্না হলো, মরার পরে আমার আল্লাহ যেন আমার ডান হাতে আমলনামা দেয়। কথা কোন ঠিক কিনা? সবা কিছু কিছু দুই ভাগে বিভক্ত হওয়ার পরে এক ভাগের ডান হাতে আল্লাহ আমলনামা দিবে। আমলনামাটা দেওয়ার পরে এবার যারা ডান হাতে আমলনামা পাবে হাসরের ময়দানে দৌড়াতে থাকবে আর বলতে থাকবে, ও আমার বাবা, দেখো না আমার আল্লাহ কত সুন্দর আমলনামাটা আমারে দিল। ও ভাই, দেখো আমার আমলনামা কত সুন্দর। দুনিয়ার জমিনে যেমন ভাবে মানুষ পরীক্ষায় পাশ করলে মামার কাছে দেয়, ফোন করে, মামা আমি পরীক্ষায় পাশ করছি। নানার বাড়ি ফোন দেয়, মামার বাড়ি ফোন দেয়, খালার বাড়ি ফোন দেয়, সবাইকে জানায় দেয়। ওই দিন ইমানদার বান্দারা হাতের মধ্যে আমল নামাটা লইয়া বাবার কাছে যাবে, ভাইয়ের কাছে যাবে, বোনের কাছে যাবে, সন্তান বিবির কাছে দৌড়াবে আর বলবে, দেখো দেখো আমার আমলনামা, দেখো না আমার আমলনামা। এবার তারা খুশি হয়ে যাবে। যারা ডান হাতে আমলনামা পাবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। ইমানদাররা বিনা হিসাবে জান্নাত পাবে। এবার বাকি আছে বেঈমানেরা, বেঈমানদেরকেও তো হাতে আমলনামা দিবে। এবার বেঈমানরা আমলনামাটা কেমনে পাবে জানেননি? ও মুসলমান ভাই, ও কলিজার টুকরা যুবক ভাই, ও বৃদ্ধ বাবা খেয়াল করে শোনেন, ও মা বোনেরা খেয়াল করে শোনেন। আজকে দুনিয়ার মোহে পড়ে কত অন্যায় করে, কত অপরাধ করে, আমল নামার দিকে আমাদের কোনো খেয়াল নাই, হাসরের ময়দানের দিকে কোনো খেয়াল নাই। আমার ডানে বামে ফেরেশতা আছে, আমরা যা কিছু করতেছি সব কিছু কিন্তু তারা লিখতেছে। ভাইরা আমার, এবার বেঈমানদের বাম হাতে আমল নামা দিবে। আমল নামাটা কেমন ভাবে দিবে? আল্লাহ বলবে, ও ফেরেশতারা আমার, বেঈমানের বাম হাতে আমল নামা দাও, কিন্তু সাবধান, তাদের ডাইরেক্ট হাতের মধ্যে দিবা না। ও আল্লাহ, কেমনে দিব আমল নামাটা? আল্লাহ ডাক দিয়া বলবে, তার বুকটা ছিদ্র বানাইয়া পিছন দিকে বের করিয়া বাম হাতের মধ্যে আমল নামাটা দাও। এবার ফেরেশতারা তার বুকটা ছিদ্র বানাইয়া পিছন দিকে বের করিয়া বাম হাতের মধ্যে যখন আমল নামাটা দিবে, আমল নামাটা দেওয়ার পরে এবার তো বেঈমান তার আমল নামা দেখতে পারবে না, বেঈমান তো তার আমল নামা দেখতে পারবে না। ও বৃদ্ধ বাবা, এবার আল্লাহ আল্লাহ তাআলাকে ফেরেশতারা ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা, বেঈমান তো আমল নামা দেখতে পারে না, এখন তোমরা কি করবা? ও ফেরেশতারা, তোমরা কি জানো? ফেরেশতারা বলে, আল্লাহু আলাম, আল্লাহ তাআলাই তো ভালো জানে, তারা কেমনে আমল নামাটা দেখবে। আমার আল্লাহ সেদিন ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা, দুনিয়ার জমিনে আমি দুইটা রাস্তা দিয়েছিলাম, একটা হলো জান্নাতের রাস্তা, আর একটা হলো জাহান্নামের রাস্তা। বেঈমানরা জেনে শুনে কেউ জান্নাতের রাস্তায় গেছে, কেউ জাহান্নামের রাস্তার মধ্যে গেছে। ও ফেরেশতারা শোনো শোনো, বেঈমান তো আমলনামা দেখতে পারে না, এবার তোমরা একটা কাজ করো, বেঈমানের গাঁটটা মোচড় দিয়া ভেঙ্গে পিছন দিকে ঘুরাইয়া দাও। এবার আমলনামাটা তারা যেন দেখতে পারে। ওই দিন বেঈমানদের হাতে আমলনামা দিয়া বুকটা ছিদ্র বানাইয়া পিছন দিকে বের করিয়া এবার ফেরেশতারা গাঁটটা ভেঙ্গে দিবে। ভেঙ্গে দেওয়ার পরে এবার ওই বান্দা আমল নামাটা দেখবে। আল্লাহ বলবে, ইকরা, পড়, কিতাবাকা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তোমার আমলনামাটা পড়ে দেখো, পঞ্চাশ বছরের জিন্দেগিতে তুমি কি করেছিলা, বিশ বছরের জিন্দেগিতে কি করেছিলা, রাতের আধারে অন্ধকারে আলেমদেরকে কিভাবে নির্যাতন করেছিলা, সব তোমার আমলনামায় আছে। এবার বেঈমান আমলনামাটা দিয়া দেখবে আর বলবে, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওই দিন বেঈমানটা বলবে, হায় হায়, এটা আমার আল্লাহ কেমন আমলনামাটা আমার হাতের মধ্যে দিল, যে আমলনামার মধ্যে ছোট বড় যত আমলনামা আছে, কোথায় অন্যায় করেছিলাম সব লেখা আছে, কোথায় দান করেছিলাম সব লেখা আছে, ছোট থেকে ছোট বড় থেকে বড় জীবনের সব কিছু এই আমলনামার মধ্যে দেওয়া। আর ওই দিন বেঈমানরা ডাক দিয়া বলবে, ক্বালু মান বাআসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'দার রহমান। ওই দিন বলবে, হাযা মা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। আমার আল্লাহ দুনিয়ার জমিনে ওয়াদা করেছিলেন, কোরআনের মাধ্যমে আমাদেরকে জানায় দিলেন, নবী অসাদাকুল মুরসালুন, নবীদের মাধ্যমে রসুলদের মাধ্যমে সত্য কথাগুলি আল্লাহ জানায় দিয়েছিলেন, কিন্তু আমরা মানি নাই। এই দিনটা তো ওই দিন, হাজা মা ওয়াদার রহমান, ওই দিনটা হলো ওই দিন আমার মালিক কোরআনের মধ্যে যেই দিনের কথা ওয়াদা করেছিল, আজকে তো আমরা ওই দিনটাই পেয়ে গেলাম। ও মুসলমান ভাই, এই জন্য আপনাদেরকে বলি, জীবনে আমরা যা কিছু করি না কেন সব কিছু লেখার মতো ফেরেশতা বানায় রাখছে, সব কিছু দেখতে পারবো। কথা বলেন ঠিক কিনা? সব দেখতে পারবো। তাহলে ভাই, হাসরের ময়দানে আমাদের দাঁড়াতে হবে কি হবে না? বলেন না কেন ভাই, হবে কি হবে না? এই দিনটা কিন্তু মালিকের ওয়াদা করা দিন। এই দিন ওই মালিকের ওয়াদা করা দিন, ওয়াদা করা দিন, যে মালিক আমাকে আপনাকে সৃষ্টি করেছে। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে বানাইছেন কে? আসতে বলেন কেন, কে? আল্লাহ বললে কোনো ভয় আছে নাকি? আমি তো বুঝতে পারতেছি না, এতগুলি মানুষ। যুবক ভাই যারা আছেন হাতটা উঠান তো দেখি, যারা যুবক যুবক ভাই, আপনাদের আওয়াজ তো এত এত স্লো হওয়ার কথা না, কারণ আপনাদের পাওয়ার তো অনেক বেশি। কথা বলেন না কেন? এই যুবকদের পাওয়ার তো অনেক বেশি। নবীর ডানে বামে যুবকরা ছিল যুদ্ধের ময়দানে। সাহাবায়ে কেরামরা, ওমরের মতো ব্যক্তি ছাব্বিশ বছরের যুবক তলোয়ার নিয়ে নবীর ডানে বামে তিনি নবীকে পাহারা দিয়েছে আর বলেছে, নবীকে যারা আঘাত করতে আসবে তলোয়ার থেকে বাঁচতে পারবে না। এই যুবকরা তো ওই যুবক যেই যুবকেরা সতেরো বছরের স্বৈরাচারকে এক ঘন্টার ব্যবধানে এই জমিন থেকে পাকিস্তানে পাঠায় দিতে বাধ্য করেছিল। কথা বলেন না কেন? ঠিক?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা, সারা বিশ্বের মুসলিম, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর!
আল্লাহ কবুল করুন। জোরে কোন, আমাদের কি কোনো ভয় আছে? ভয় নাই ওরে, কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়। ঠিক না? বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে কর যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে কর যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। কথা বলেন না কেন? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে কর যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে কর যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। ঠিক না? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। তবু তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। তবু তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন। ভাইরা আমার, বিপ্লব আনতে হলে জীবন দেওয়া ছাড়া, রক্ত দেওয়া ছাড়া বিজয় আসে না। ইসলাম যখন কায়েম হয়েছে, আমার নবী মক্কার জমিনে জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে তিনি তায়েফে গিয়েছেন, রক্ত ঝরাইছেন। নবী আমার প্রমাণ করে দিয়েছে, ইসলাম কায়েম করতে হলে, দ্বীন কায়েম করতে হলে রক্ত দেওয়া ছাড়া ইসলাম প্রতিষ্ঠিত হতে পারে না। কথা বলুন ঠিক কিনা? ইসলামের জন্য, কোরআনের জন্য যদি আমাদের জীবন দেওয়া লাগে, আলেমরা যদি আমাদেরকে ডাক দেয়, আলেমদের ডানে বামে থেকে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের আইন পার্লামেন্টে বাস্তবায়ন করার জন্য যদি জীবন দেওয়া লাগে, রক্ত দেওয়া লাগে, জীবন দিতে রক্ত দিতে কারা কারা রাজি হাত তুলে আল্লাহকে দেখায় দাও।
নারায়ে তাকবীর।
ঠিক আছে ভাই, আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।